আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, সর্বপ্রথম আমরা জানব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কোন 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 তারিখে নফল রোজা রাখতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে নফল রোজা রাখতেন। অনুরূপভাবে প্রতি সোমবার ও বৃহস্পতিবারও রোজা রাখতেন। নফল রোজা রাখার জন্য কোনো দিন তারিখ নির্ধারিত আছে কিনা? নফল রোজা রাখার জন্য কোনো দিন তারিখ নির্ধারিত নেই, বরং রমজান মাস দুই ঈদের দিন এবং আইয়ামে তাশরিকের তিন দিন, ঈদুল আজহার পরের তিন দিন ছাড়া বছরের যে কোনো দিন নফল রোজা রাখা যায়। তবে প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ এবং সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখা হলো উত্তম। নফল রোজা রাখার ক্ষেত্রে নিয়ত কিভাবে করবে? নফল রোজার জন্য সাধারণত নিয়তি যথেষ্ট, সাধারণ নিয়তি যথেষ্ট। যেমন কেউ নিয়ত করলো আমি রোজা রাখলাম, এতেই রোজা সহি হয়ে যাবে। তবে উত্তম হলো নফল শব্দ উল্লেখ করে এভাবে নিয়ত করা যে আমি নফল রোজা রাখার নিয়ত করলাম। নফল রোজার নিয়ত কতক্ষণ পর্যন্ত করা যায়? সুবহে সাদিকের সময় থেকে যদি পানাহার ও স্ত্রী সঙ্গম না করে থাকে তাহলে দ্বিপ্রহরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত নফল রোজার নিয়ত করা যাবে। নফল রোজার নিয়ত করার পর তা রাখা জরুরি কিনা? নফল রোজার নিয়ত করলেই ওয়াজিব হয়ে যায়। কোনো ব্যক্তি যদি সুবহে সাদিকের সময় থেকে দ্বিপ্রহরের এক ঘন্টা পূর্ব পর্যন্ত সময়ে নফল রোজা রাখার নিয়ত করে তাহলে ওই দিন রোজা রাখা ওয়াজিব হয়ে যায়। কোনো কারণে যদি ভেঙ্গে ফেলে তাহলে তা কাজা করতে হয়। কোনো ব্যক্তি যদি রাতে নফল রোজার নিয়ত করার পর নিয়ত পরিবর্তন করে তাহলে রোজা রাখা জরুরি কিনা? রাতে নফল রোজার নিয়ত করার পর যদি সুবহে সাদিকের পূর্বেই তা পরিবর্তন করে এবং রোজা না রাখে তাহলে এই রোজা কাজা করতে হবে না। মহিলাদের জন্য নফল রোজা রাখার ক্ষেত্রে স্বামীর অনুমতি জরুরি কিনা? মহিলাদের জন্য স্বামীর অনুমতি ব্যতীত নফল রোজা রাখা জায়েজ নেই। যদি কোনো মহিলা স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখে, এরপর স্বামী তাকে রোজা ভেঙ্গে ফেলতে আদেশ করে, তাহলে মহিলার জন্য রোজা ভেঙ্গে ফেলা জায়েজ আছে। পরবর্তীতে স্বামীর অনুমতি ক্রমে উক্ত রোজা কাজা করে নেবে। মেহমানের খাতিরে নফল রোজা ভেঙ্গে দেওয়া জায়েজ হবে কিনা? মেহমানের সাথে খানার শরিক না হওয়ার কারণে মেহমান যদি কষ্ট পান তাহলে মেহমানের খাতিরে নফল রোজা ভেঙ্গে তার সাথে খানায় শরিক হওয়া জায়েজ আছে। অনুরূপভাবে কেউ দাওয়াত দেওয়ার পর যদি দাওয়াতে শরিক না হওয়ার কারণে সে কষ্ট পায় তাহলেও নফল রোজা ভেঙ্গে দাওয়াতে হাজির হওয়া জায়েজ আছে, কিন্তু নফল রোজা রাখার পর তা পূর্ণ করা ওয়াজিব হয়ে যায়। সুতরাং কোনো ওজরের কারণে যদি নফল রোজা রেখে ভেঙ্গে ফেলে, তাহলে পরবর্তীতে অবশ্যই তা কাজা করতে হবে। ঈদের দিন নফল রোজা রাখা যাবে কিনা? ঈদের দিন রোজা রাখা হারাম। সুতরাং কোনো ব্যক্তি যদি ঈদের দিন নফল রোজা রাখে তাহলে রোজা ভেঙ্গে ফেলতে হবে এবং পরে এই রোজার কাজা করতে হবে। কাজা আদায় করা হলো ওয়াজিব। জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখার হুকুম কি? জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখা মুস্তাহাব। হাদিস শরীফে এর ফজিলত বর্ণিত আছে, যে ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখবে তার বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। শাওয়ালের মাসের ছয়টি রোজা পালনের ফজিলত জানতে চাই। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসে ফরজ রোজা পালন করলো, এরপর শাওয়াল মাসেও আরো ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। শাওয়াল মাসের ছয় রোজা রাখার নিয়ম কি? এগুলো একসাথে লাগাতার ছয় দিন রাখা জরুরি নাকি মাঝে মাঝে বিরতি দিয়ে রাখা যাবে? শাওয়াল মাসের ছয় রোজা ধারাবাহিকভাবে একত্রেও রাখা যায়, আবার বিরতি দিয়েও রাখা যায়। যেভাবে রাখা হোক তা আদায় হবে, হয়ে যাবে এবং নির্ধারিত ফজিলত লাভ হবে। শাওয়াল মাসের ছয় রোজা রাখার সময় যদি কোনো ব্যক্তি তার সাথে রমজানের কাজা রোজার নিয়ত করে, তাহলে শাওয়ালের ছয় রোজার আদায় হবে না রমজানের কাজা রোজা আদায় হবে? হাদিস শরীফে শাওয়ালের ছয় রোজার যে ফজিলত বর্ণিত আছে তা পাওয়ার জন্য শাওয়াল মাসের মধ্যেই পৃথক ছয়টি রোজা রাখতে হবে। তাতে শাওয়ালের রোজা ব্যতীত অন্য কোনো কাজা রোজার নিয়ত করা যাবে না। যদি কোনো ব্যক্তি শাওয়ালের ছয় রোজার সাথে রমজানের কাজা রোজার নিয়ত করে অথবা অন্য কোনো ওয়াজিব রোজার নিয়ত করে, তাহলে রমজানের ওই কাজা রোজা বা ওয়াজিব রোজা আদায় হবে, শাওয়ালের ছয় রোজা আদায় হবে না। হাদিস শরীফে বর্ণিত শাওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়া যাবে না। সুতরাং শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত পেতে হলে অন্য কোনো নিয়ত ব্যতি রেখে শুধুমাত্র শাওয়াল মাসের ছয়টি রোজার নিয়ত করেই রোজা রাখতে হবে। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা নফল রোজার গুরুত্বপূর্ণ কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা আশুরার রোজা সম্পর্কে জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।